একটা খুব বিস্ময়কর জিনিস দেখাবো। প্রথম আমি আমার ক্যামেরায় দেখাবো, দেখতে থাকুন। খুব একটা সুন্দর জিনিস। নাকের ডগায় উই দেখেছেন না? চলুন দেখাই উই ঢিপি কত বড় হতে পারে। প্রথম আমি আমার ক্যামেরায় এত বড় একটা উই ঢিপি দেখাবো। দেখতে থাকুন এই উই ঢিপিটি কত বড়। সেই জঙ্গলমহল, জঙ্গলমহলের আনাচে কানাচে এমন সুন্দর সুন্দর বড় বড় উই ঢিপিগুলো রয়েছে। আপনারা উই পোকা তো দেখেছেন, পুরনো বই, কাঠ, সেগুলোতে অনেক সময় উই লেগে যায়, কিন্তু কখনো কি উইদের বাসস্থান ঢিপি কেমন হয় তা হয়তো কখনোই চোখে দেখেননি। দেখুন, আমি আমার প্রথম ক্যামেরায় দেখাবো উই ঢিপি এত বড় হতে পারে। হ্যাঁ, জঙ্গলমহলের আনাচে কানাচে এমন সুন্দর সুন্দর উই ঢিপিগুলো রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখতে পাচ্ছেন অনেক উই ঢিপি হয়েছে এখানে। তো এই যে উই ঢিপিগুলো, এগুলো অনেক মুখ রয়েছে, মুখগুলো দেখতেই পাচ্ছেন, এই যে মুখগুলো দেখতেই পাচ্ছেন। অনেকে বলে থাকে এর ভেতরে খুব বিষাক্ত সাপেরও বাসা থাকে। এই যে দেখুন, হ্যাঁ, সেই নাকের ডগায় থাকা উই, আমি বাস্তবে দেখালাম উই ঢিপি কেমন হতে পারে। প্রায় 1.5-2 মানুষ, তারও বেশি উঁচু হবে এই উই ঢিপি। আপনারা যদি চোখে দেখে থাকেন, এর উচ্চতা প্রায় 16 থেকে 18 ফুট, 20 ফুটের মতো বেশি হয়ে যাবে। এর থেকেও বড় বড় উই ঢিপি রয়েছে এই জঙ্গলমহলের আনাচে কানাচে। এত সুন্দর একটি পরিবেশ, যে পরিবেশে আমি দাঁড়িয়ে এমন সুন্দর একটি অদ্ভুত জিনিস দেখালাম। অদ্ভুত বলতে এই সেই উই ঢিপি। আমরা উই ঢিপির গল্প অনেক শুনেছি, সেই গল্পের বাস্তবতা আমি আমার এই ক্যামেরায় তুলে ধরলাম। এই উই ঢিপি আপনারা যদি কোথাও দেখে থাকেন, আমরা জানি যে বিভিন্ন ধরনের জঙ্গলগুলোতে, বিশেষ করে বড় বড় জঙ্গল, এই ধরনের উইঢিপি দেখা যায়। বিশেষ করে আমাদের ক্রান্তি অঞ্চলের জঙ্গলে এই বড় বড় উইঢিপি রয়েছে। আমি দেখালাম এই যে এত বড় উচ্চতা সম্পন্ন উইঢিপি, প্রায় আইফেল টাওয়ারের মতো দেখে মনে হচ্ছে যেন, অসাধারণ। তো আপনারা কমেন্টে জানাবেন দেখে কেমন লাগলো। Thank you, ধন্যবাদ।